বন্ধুরা, অনুরাগের ছোঁয়ার আজকের পর্বে দেখা যাবে লাবণ্য হেল্প হেল্প করে চিৎকার করে সূর্যকে সাথে নিয়ে, হুইল চেয়ারটা নিয়ে, তবে কোনো গাড়ি দাঁড়ায় না। এমন সময় দেখা যায় একটা সাদা গাড়ি আসে, সেটা দেখেও যথারীতি লাবণ্য হেল্প হেল্প করে চিৎকার করে, তবে বুঝতে পারে না যে ওই গাড়িতেই রুডি থাকবে। এরপর গাড়ি থেকে রুডি নামে। লাবণ্য দেখে তো অবাক হয়ে যায় যে সেই মহিলা ও আবার এসেছে, তার মানে তো আমাদেরকে আবার ধরে নিয়ে যাবে। এরপর লাবণ্য বলে, আমাদেরকে ছেড়ে দাও না, আমরা তো কিছু করিনি। তারপর রুডি এসে বলে, তাহলে সোনাবুড়ি তো জানতো না না ওই ঘরে ক্যামেরা লাগানো আছে, আর আমি তো ক্যামেরায় দেখতে পেয়েছি যে গুটি গুটি পায়ে সে তার ভালো ছেলেকে নিয়ে চলে যাচ্ছে। চলো। তখন রুডি তার পোষা লোকগুলোকে দিয়ে সূর্যকে আগে গাড়িতে তোলে, তারপর লাবণ্যকে অজ্ঞান করিয়ে গাড়িতে তুলে নেয়। এরপর রুডি চলে যায় লাবণ্য আর সূর্যকে নিয়ে। এদিকে দেখা যায় দীপারা লাবণ্যদেরকে খুঁজে না পেয়ে আবার বিভিন্ন জায়গায় খুঁজতে থাকে। তখন রুডি বলে, না এবার দীপাকে একবার ফোন করি। তারপর দেখা যায় দীপারে ফোন করে রুডি। তখন অবিনাশ বলে, কী হলো, কার ফোন? দীপা বলে, আবার আননোন নাম্বার থেকে ফোন এসছে। তখন অবিনাশ বলে, ঠিক আছে আপনি ফোনটা ধরুন, আমি ট্র্যাক করছি। এরপর রুডি বলে, কি দীপা ম্যাডাম? এরপরে বিভিন্ন কথায় দীপাকে আবার উত্তেজিত করে ভয় দেখাতে থাকে, তবে সবগুলোই অবিনাশ ট্র্যাক করে আর শুনতে থাকে। এরপরে দেখা যায় যে কুন্তলা আসে রুডির কাছে। হঠাৎ দরজা ধাক্কার আওয়াজ পায় রুডি। রুডি তো প্রথমে ভয় পেয়ে যায় যে কে আসলো, দীপা আসেনি তো। তাই তড়িঘড়ি করে দরজাটা খোলে, তারপরেই দেখে নিজের মা। তখন বলে, মা তুমি এখানে কেন? তখন কুন্তলা বলে, দেখ রুডি, তুই কিন্তু মরতে মরতে বেঁচে গেছিস, আমি তোকে বাঁচিয়েছি। তখন রুডি বলে, একদম বাজে বকবে না, কোথায় তুমি বাঁচিয়েছো? যা করার সব আমিই করেছি, আমিই মিথ্যে প্রমাণ সাজিয়েছি, আমি সব করেছি। তখন কুন্তলা বলে, দেখ রুডি, সে যাই হোক না কেন তুই এখান থেকে চলে যা, কারণ ওরা কিন্তু তোকে খুঁজছে, তোকে ছেড়ে দেবে না। তখন রুডি বলে, না আমি তোমার কথা শুনবো না, আমি নিজে প্রতিশোধ নেব, ওই দীপাকে ছাড়বো না। এইসব বলতে থাকে রুডি, আর কুন্তলাকে ওখান থেকে বার করে দেয়, বলে তুমি এখান থেকে চলে যাও। কুন্তলা একরকম বাধ্যই হয় চলে যেতে। তারপরে দরজাটা আবার লাগিয়ে দেয় রুডি। এদিকে দেখা যায় যে সেনগুপ্ত বাড়িতে একটা ফ্রিজ ডেলিভারি করতে আসে ডেলিভারি বয়। তবে সেখানে উর্মি, অনুজা, রূপা, সোনা সবাই থাকে। তখন সবাই জিজ্ঞাসা করে এটা কে পাঠালো? তখন ডেলিভারি বয়গুলো বলে যে দীপা সেনগুপ্ত পাঠিয়েছে। তখন তো ওরা অবাক হয়ে যায়। রূপা ভাবে যে মা হঠাৎ ফ্রিজ পাঠাবে কেন? আর এদিকে অনুজা তো রাগে ফুঁসতে থাকে যে বাড়ির এই অবস্থা আর এই সিচুয়েশানে দীপা আমাদেরকে একটা দামি ফ্রিজ গিফট করছে, আমাদেরকে দয়া দেখাচ্ছে, আমাদের লাগবে না, ওটা ফিরিয়ে নিয়ে যান। তখন ডেলিভারি বয়গুলো বলে না ম্যাডাম, ডেলিভারি দেওয়া আমাদের কাজ, আমরা তো ফেরত নিয়ে যেতে পারবো না, ওটা রেখেই চলে যায় ডেলিভারি বয়। তখন রূপা বলে যদি নতুন ফ্রিজই হয় তাহলে তো খামে আসবে, এরকমভাবে খোলা আসবে কেন? তখন রূপা ভাবে মাকে একটা ফোন করে দেখি। এরপর দীপাকে ফোন করে। তখন রূপা বলে মা তুমি কি ফ্রিজ পাঠিয়েছো? তখন দীপা বলে ফ্রিজ কেন, ফ্রিজ পাঠাবো কেন? তখন দীপা গাড়ির বাকিদেরকে বলে রূপা ফোন করেছে। তখন সবাই বলে স্পিকারে দিতে, আর সবাই শোনে। অবিনাশ বলে এক্ষুনি বলুন ওখান থেকে বাইরে চলে আসতে, কারণ ফ্রিজের মধ্যে কিছু থাকতে পারে। তখন দীপা বলে রূপা এক কাজ কর, তোরা সবাই বাইরে বেরিয়ে আয়, ওই ফ্রিজের কাছে থাকিস না। সবাই ভাবে যে ওর মধ্যে হয়তো কোনো কিছু আছে, একটা অনুমান করে। এরপরে রূপা সবাইকে বলে বাইরে যেতে। অনুজা বলে না, এসব নাটক আমার আর পছন্দ হচ্ছে না, আমি বাইরে যাব না। তখন রূপা বলে আচ্ছা ঠিক আছে, তুমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে মরতে যাও তো থাকো। এরপর সোনাকে নিয়ে বাইরে চলে আসে। তখন উর্মিও ভয়তে ওখান থেকে বাইরে চলে যায়। তখন শেষমেশ অনুজাও বলে উর্মি দাঁড়াও আমিও যাব। অনুজাও বাইরে চলে আসে। এরপরে দীপারা বাড়ি ফিরে আসে। এসে স্কোয়াডকেও ফোন করে। স্কোয়াডও এসে পরীক্ষা করে বলে না, আপনারা যেটা ভাবছেন ফ্রিজের মধ্যে সেরকম কিছু নেই। তারপরে তখন অবিনাশ বলে তবু সিগন্যাল কিন্তু এই সেনগুপ্ত বাড়ি থেকেই আসছে, এই আশেপাশে ফ্রিজের কাছে থেকেই আসছে। তখন কৃষ্ণ বলে ঠিক আছে আমি ফ্রিজটা খুলছি। তখন রূপা বলে না না কৃষ্ণ তুমি যাবে না কাছাকাছি, যদি তোমার কিছু হয়ে যায় তখন আমার কী হবে? তখন কৃষ্ণ অবাক হয় আর রূপার দিকে তাকিয়ে থাকে, যেটা দেখে সোনা বলে দেখো এরা এই অবস্থায়ও এখানে দাঁড়িয়ে প্রেম করছে, এদের কোনো লজ্জা নেই। তখন দীপা সোনার ওপরে রাগ করে আর সোনাকে বলে চুপ করতে। এরপর দীপা বলে আমি খুলছি ফ্রিজটা। এরপর দীপা আস্তে আস্তে ফ্রিজের ডালাটা খুলতেই সবাই অবাক হয়ে যায়, কারণ সেখান থেকে পাওয়া যায় লাবণ্যকে অচেতন অবস্থায়। তারপরে তো সবাই রীতিমতন হাঁ হয়ে যায়। লাবণ্যকে কোলে করে তুলে ধরে জয়। এরপরে কৃষ্ণ ডাক্তারকে ফোন করে। এরপরে ডাক্তার আসে, বলে she is out of danger, মানে লাবণ্যকে বাঁচিয়ে তোলে।
শেষমেশ লাবণ্য ফিরে আসলো সেনগুপ্ত বাড়িতে, আর দীপাও ফিরে পেল লাবণ্যকে। তবে সোনা বলে, ওরা যদি লাবণ্যর এই অবস্থা করে তাহলে বাবার কী অবস্থা করেছে। আর দীপাও ভাবে যে ডাক্তারবাবু কোথায়। বন্ধুরা, এর পরবর্তী পর্বে ঠিক কী হয় জানতে এবং পরবর্তী ডিটেলস পেতে অবশ্যই আমাদের সঙ্গে থাকুন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।